হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম বৃষ্টির দিনে পাখিদেরকে নিয়ে। দেখো, কালকে আমাদের এখানে ওখানে থেকে বৃষ্টির জল পড়েছে কিছুটা, এর জন্য আমরা এখানে পলিথিন দিয়ে ঢেকে দিয়েছি। তখন পলিথিনটা খুলবো। এই যে খুলতেছি, দেখো খোলা কমপ্লিট। তো এখন ফাইনালি দেখো এর হাঁড়িতে জল রয়েছে, সর্বনাশ। হাঁড়িটা বের করি। এই যে বের করলাম। কি অবস্থা! তো ওদেরকে সকালবেলা খাবার দেই। এই যে সকালবেলা এদেরকে খাবার দিচ্ছি, দেখো। তোমাদের ওখানেও বৃষ্টি হয়েছে কিনা কালকে অবশ্যই কমেন্ট করে জানাবে। জলও ফুরিয়ে গিয়েছে, দিতে হবে আজকে। বেবি রয়েছে তো প্রতিদিনই জল দিতে হয়।
এদের বেবি নেই এখনো, ডিমও নেই, এখনো ডিম দেয় নাই, কবে দেবে কে জানে। এখানে যে দেখো এদিকে প্রায় খাবার দেওয়া কমপ্লিট। আমাদের এখানে কালকে প্রচুর ঝড় হয়েছে, কারেন্ট ছিল না, এর জন্য ভিডিও আপলোড করতে পারিনি। খাবার ফেলে দিচ্ছে আর একজন। কমপ্লিট দেওয়া। তো দেখি এর বেবির অবস্থা কি। যাক, খুব ভালোই আছে আপনাদের দোয়ায় বেবিগুলো। দেখো এখান থেকে একটা হলুদ বেবি এসছে, দেখা যায়? ও যে দেখো, দেখি বাবা একটা ডিম দিয়েছে। দেখো এই ডিমটায় জল রয়েছে। এখন এটাকে ভালো করে ই করে তারপরে হাঁড়ি থেকে পরিষ্কার করে হাঁড়িতে দিয়ে দিব। ওয়েট করো। দেখো কোনো রকম পরিষ্কার ভিজা থেকে ইয়ে করেছি। এখন ডিমটা এর ভিতর দিয়ে দেব। চলো তো এদেরকে দিয়ে দিই হাঁড়িটা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা। আর যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।